আপনি কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আসলে এই যে খামারটি এত সুন্দর একটি খামার, মেসের স্বামী অ্যাগ্রো ফার্ম, এখানে অনেকগুলি গরু আমরা দেখেছি।
হ্যাঁ
এটা আসলে আপনারা পরিচালনা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ।
এখানে কতগুলি গরু আছে
এখানে গরু আছে আশিটা পঁচাশিটা কোরবানির জন্য।
কোরবানির জন্য? তা আপনারা কি কি খাবার দিচ্ছেন এই গরুকে?
ভুসি, কুড়া, কাঁচা ঘাস আর ভুট্টা, এটি খের, এটি খাওয়াবার লাগছি। আমাদের গরু হলো সব হলো নেশার খানা, ভালো খানা।
সব ন্যাচারাল খাবার।
আমরা মনে করেন নিজেরা কোরবানি দিব, আরও আমাদের আত্মীয় স্বজনে দিব, দেশের ভাইরা নিব। আমাদের গরুর কোনো লাভের কোনো আশাই দেই নাই। আমরা হলো মনে করেন ছয়টা ফ্যামিলি চলে, এটাই আমার কাছে আল্লাহর কাছে প্রার্থনা। ছয়টা ফ্যামিলি চলতেছে, এটাই আমার কাছে আল্লাহর কাছে প্রার্থনা।
তবে
আমাদের কোনো লাভের আশাই দেই নাই, আশা করি ফ্যামিলি ছয়টা চলতেছে, এটাই আল্লাহর কাছে শুকরিয়া।
এই গরুগুলি যে লালন পালন করতেছেন, আপনার কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে।
তবে আরো গরু বাড়ানোর কোনো সম্ভাবনা আছে কিনা?
ইনশাল্লাহ আরও বাড়াবো ইনশাল্লাহ।
খাবারের আসলে খাবারগুলো যে দিচ্ছেন, হ্যাঁ, এটা কি মানের খাবার দিচ্ছেন?
হ্যাঁ,
ভালো মানের খাবার কি কি আছে?
উন্নত মানের খানা দিতেছি। আপনি মোটা ভুসি, চিকন ভুসি, কলুর ভুসি, ভুট্টা, কিছু এবার কিছু আলু আর বাক্সা ঘাস আর খের, এটি আমাদের খানা।
আমরা দেখলাম যে এখানে সবুজ ঘাসও দেখা যাচ্ছে।
সবুজ ঘাস মনে করেন নিজেরা চাষ করি নিজেদের জমিনে, সেই আইনা খাওয়াবার লাগছে।
কতটুক জমিতে আপনারা সবুজ ঘাস চাষ করেন?
আমরা পাঁচকানি সাড়ে পাঁচকানি জায়গার মধ্যে চাষ করি।
সাড়ে পাঁচ কারিতে শুধু সবুজ ঘাস চাষ করতেছেন, শুধু এই গরুতে সবুজ ঘাস খাবে এবং কুড়ো, তারপরে হচ্ছে খ্যার এবং ভুসি,
সবুজ ঘাস, সবুজ গরুর জন্যে, সবুজ ঘাসের জন্যে পুরা খের, ভুসি, কলুর ভুসি ও মোটা ভুসি, এটি খাওয়াই আমরা গরুই করতেছি।
এগুলা খেয়েই গরু। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।